হাই বন্ধুরা, ম্যাথ মিঠুন, আমি মিঠুন মণ্ডল। আজ তোমাদের দেখাবো অঙ্ক শর্ট ট্রিক্স কিভাবে করব, যে কোনো চাকরির পরীক্ষাতে যে অঙ্কগুলো এসে থাকে সেই অঙ্কগুলো নিয়ে। আমরা কথায় আছে একবার না পারলে দেখো শতবার। আমি শতবার দেখার জন্য বলছি না, একবার দেখার জন্য বলছি। এই অঙ্কগুলো যদি একবার দেখা যায় নিমেষে অঙ্কগুলো করা যায়। যেমন চাকরির পরীক্ষায় আমরা অঙ্কর জন্য পিছিয়ে যাই, আমরা এই অঙ্কর জন্যই চেষ্টা করব এগিয়ে যাওয়া যায় কিভাবে। এই যে অঙ্কটিতে রয়েছে প্রথম 10টি সংখ্যার বর্গের যোগফল কত। প্রথম 10টি সংখ্যার বর্গের যোগফল আমাকে বুঝে নিতে হবে। বর্গ মানে এই যে একের বর্গ 1, দুইয়ের বর্গ 4, তিনের বর্গ 9, চারের বর্গ 16, পাঁচের বর্গ 25, ছয়ের বর্গ 36, সাতের বর্গ 49, আটের বর্গ 64, নয়ের বর্গ 81, দশের বর্গ 100। এই যে 100, এইখানে এবার সবগুলো যোগ করলে কত হবে, এটা অনেক লং টাইম। আমি শর্ট টাইমে যে ট্রিক্স শেখাবো সেটা একবার দেখে নাও। এখানে যে শর্ট ট্রিক্স এন সংখ্যক, মানে এই যে এন সংখ্যক, এন মানে প্রথম থেকে 10টি সংখ্যা বলা হয়েছে, মানে 10টি, এন মানে 10। এবার যে সূত্র অনুযায়ী আমি 10 কেন আরো বেশি বলতে পারি, সেই অনুযায়ী আমি ট্রিক্স অনুযায়ী n into n plus 1 into 2n plus 1 by 6, এই সূত্র অনুযায়ী আমি এটার যোগফলটা কত হবে সেটা একবার মিলিয়ে নেব। এখানে এন মানে 10, এন মানে 10 যোগ 1, 2n মানে 10 দুগুণ 20 যোগ 1, নিচে রয়েছে 6, সমান এই যে 10 গুণ 10 আর 1 যোগ করলে 11 গুণ 20 আর 1 যোগ করলে 21, নিচে 6, 3 7 21, 3 দুগুণ 6, 2 দিয়ে 5 দুগুণ 10, তার মানে 5 11 আর 7 যোগ, এটা গুণ করলে পেয়ে যাবো 385। এটাও সবগুলো যোগ করলে আমি পেয়ে যাবো 385। একবার ক্যালকুলেটর ধরে অবশ্যই মিলিয়ে নেবে। এর পরের অঙ্কটা দেখবো আমরা। অঙ্কটিতে রয়েছে 10,500 থেকে ক্ষুদ্রতম ধনাত্মক পূর্ণ সংখ্যা কত বিয়োগ করলে বিয়োগফল একটি পূর্ণবর্গ সংখ্যা হবে। তার মানে আমাকে মাথায় নিতে হবে 10,500 যেটা, সেটাকে আমি বর্গমূল বের করব। বর্গমূল বের করার নিয়ম, আমার এই যে এককের ঘর থেকে আমি দশকের এদিকে যত যাব ডবল করে নেব, জোড়া করে নেব। এই যে জোড়া দুটো শূন্য, তারপরে জোড়া 5 আর 0 জোড়া, একের কোনো জোড়া নেই, মানে এক থেকে এবার আমি শুরু করি যে বর্গের যে নামতাগুলো রয়েছে 1 1 1, 2 দুগুণ 4, 3 তিরিকে 9, 4 4 16, এইভাবে আমি করে দেখি একে একে 1 বের করলে একে একে মিলে গেলে বাম দিকে শূন্য বসে না। তারপরে জোড় সংখ্যা নামাতে গেলে 0 5 বায়ে 0 না বসিয়ে আমি 5 নামালাম, একের ডবল এখানে লিখলাম 2। এবার আমাকে এই যে পরের সংখ্যাটা না নামালে আমি এখানে 1 যদি বসাই তবুও আমি করতে পারছি না, 0 বসিয়ে আমি এখানে 0 করলাম, 10-এর ডবল 20, পরের আমি দুটো শূন্য আমি নামালাম, মানে 500 পেলাম। এবার এইখানে যদি আমি 2 লিখি তবে আমাকে 2 দ্বিগুণ করতে হবে, 3 লিখলে 3 দ্বিগুণ করতে হবে, তবে 2 দ্বিগুণ করলে আমি পাচ্ছি 404। 500 থেকে 404 যদি বিয়োগ করি নিশ্চয়ই 96 পাবো। তার মানে আমাকে এই যে অ্যান্সারটা নির্ণেয় সংখ্যাটি আমি পেয়ে গেলাম, নির্ণেয় সংখ্যাটি সমান 96। এই 96 সংখ্যাটি যদি আমি 10,500 থেকে বিয়োগ করি তবেই এটা পূর্ণবর্গ সংখ্যা হবে। এরপর ক্ষুদ্রতম কোন পূর্ণবর্গ সংখ্যাটি 8, 15 ও 24 দ্বারা বিভাজ্য হবে। প্রথমে এই যে 8, 15 আর 24-এর আমি লসাগুটা বের করে নেব। 2 দিয়ে 4 দুগুণ 8, 15, 12 দুগুণ 24, 2 দিয়ে 2 দুগুণ 4, 15, 6 দুগুণ 12, 2 দিয়ে 2 1 2, 15, 3 দুগুণ 6, 3 দিয়ে 1, 3 5 15, 3 1 3, 5 1 1 1। তবে আমি অতএব নির্ণয় লসাগুটা পেয়ে গেলাম। সবগুলো গুণ করলে 1 গুণ 2 গুণ 2 গুণ 2 গুণ 3 গুণ 5 সমান 120। এই যে 120-র মধ্যে আমি 2-এর বর্গ পেয়েছি, বাকি আমি এই যে 1 2 3 আর 5, 1 তো এটা গুণ যাকে করি না কেন একই হবে, সে কারণে আমি এইটা গুণ করে নেই। 3 দুগুণ 6, 5 6 30। এই যে এই 30 এখানে যেটা পেলাম, এই 30টি আমি পূর্ণবর্গ সংখ্যা বের করতে নির্ণয় পূর্ণবর্গ সংখ্যা গুণ করব। নির্ণয় পূর্ণবর্গ সংখ্যা সমান এই যে 120-র সঙ্গে 30 গুণ করব, তার মানে 3 12 36 আর দুটো শূন্য, মানে 3600। এটা হবে নির্ণয় পূর্ণবর্গ সংখ্যা। এবারে এই অঙ্কটিও বিভিন্ন চাকরির পরীক্ষায় এসে থাকে। অঙ্কটি দুটি সংখ্যার গুণফল 8075 এবং বিয়োগফল 10 হলে সংখ্যা দুটি কত হবে? ধরে একটি সংখ্যা সমান x এবং অপর সংখ্যা সমান x plus 10। শর্ত মতে x into x plus 10, এই যে এই দুটোর গুণফল বলা হয়েছে সমান 8075। এটা বা এক্স স্কোয়ার যোগ 10x বিয়োগ 8075 সমান 0। এটা মিডিল টার্ম করে নেই, এক্স স্কোয়ার আর মিডিল বলতে 10x মেলাবো, প্রথম আর শেষ রেখে দিয়ে মাইনাস 8075 সমান 0। এটাকে ভেঙে আমাকে 10 মেলালে 95 এক্স থেকে যদি আমি 85 এক্স বিয়োগ করি তবে 10 এক্স, বা এক্স ইন্টু এক্স যোগ 95 বিয়োগ 85 কমন নিলে এক্স যোগ 95 সমান 0। এখান থেকে এক্স যোগ 95 ইন্টু এক্স বিয়োগ 85 সমান 0। প্লাসটা দিয়ে গেলে মাইনাস হবে, সে কারণে আমি এখানে এক্স মাইনাস 85 সমান 0 যদি করি, অতএব এক্স সমান পেয়ে গেলাম 85। এখান থেকে অনায়াসেই অ্যান্সারটি বের করব। সংখ্যা দুটি, একটি হচ্ছে 85 ও অপরটি এই যে 85-র সঙ্গে আরেকটি ধরা হয়েছে 10 যোগ, তার মানে 85 যোগ 10 সমান পেয়ে গেলাম 95। তার মানে 85 এবং 95 এটি হবে সঠিক অ্যান্সার। এরপরে দেখি এবারের অঙ্কটি, 9392 থেকে কোন ক্ষুদ্রতম সংখ্যা বিয়োগ করলে বিয়োগফল 67 দ্বারা বিভাজ্য হবে। এই যে 67 দ্বারা বিভাজ্য হবে কতকে বলা হয়েছে? বলা হয়েছে 9392কে, 9392কে। আমি 67-র ঘরের নামটা 67 একে 67 বিয়োগ করে 7 আছে কয় দিলে 13 হবে 6, 7 আছে কয় দিলে 9 হবে 2, তার মানে আমি পেয়ে গেলাম পরের 9 নামালে 269, 4 বাদ দিলাম 268 বিয়োগ করলে 1। এবার আমি এই যে পরের সংখ্যাটি এই যে 2 নামাচ্ছি, মানে এই ঘরে নামাচ্ছি 2, তবুও আমার ভাগশেষ থাকছে, সে কারণে এই যে এই ঘরের কোনো সংখ্যা নেই, সে কারণে আমি বসিয়ে দিলাম 0, মানে 140। আমি এই যে বাড়তি যে পেলাম সেটি 12, অতএব আমি নির্ণয় সংখ্যাটি 12, নির্ণয় সংখ্যাটি 12, এটাই বিয়োগ করলে বিয়োগফল 67 দ্বারা বিভাজ্য হবে। একবার ক্যালকুলেটর ধরে মিলিয়েও দেখতে পারেন। এরকম মজার মজার অঙ্ক পেতে অবশ্যই সাথে থাকবেন এবং আপনাদের ভালোবাসা পেলে আরো উৎসাহটা বাড়বে, আরো মজার মজার ভিডিও আপনাদের পোস্ট করতে পারবো, মজার মজার ভিডিও আপনাদেরকে দেখাতে পারবো, নিমেষে অঙ্ক কিভাবে করবেন সেটাও দেখাতে পারবো। পুরো ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ আপনাকে।